একদম ফ্রিতে মান্থলি উইকলি আপনারাও পেতে চান, যদি পেতে চান আজকের এই ভিডিওটি কেউ স্কিপ বা মিস করুন না, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মান্থলি উইকলি একদম ফ্রিতে নেবে। তো চলেন বেশি বেক বেক না করে আজকের ছোট্ট একটি ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বলছি যে আপনারা এই ভিডিওটি ফুল না টেনে দেখলেই বুঝতে পারবেন যে কেন বলছি গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ বলার কারণ হয়েছে আজকে আমি এই ইভেন্টের জন্য কিছু diamond টপ আপ করতে গেছিলাম। তো diamond টপ আপ করতে গিয়ে আমি স্ক্যামের শিকার হয়ে যাই, যার কারণে আজকের এই ভিডিওটা আমার বানাতেই হয়েছে। তো কিভাবে আমি স্ক্যামের শিকার হলাম আজকে আপনাদেরকে A to Z ভাবে বুঝিয়ে বলবো। তো বিকালবেলা আমি ফোনটা নিয়ে একটু রিলস ভিডিও দেখবার জন্য ফেসবুকে ঢুকলাম। তো ফেসবুকে ঢোকার পরে আমার সামনে একটা এড আসলো। তো এডের মাধ্যমে বলতেছে যে 50 টাকা দিয়ে একটা উইকলি আর 100 টাকা দিয়ে মান্থলি। ভাই 50 টাকা দিয়ে উইকলি, 100 টাকা দিয়ে মান্থলি, লোভ কি সামলানো যায়? তারপরে আমি আইডিতে ঢুকলাম। আইডিতে ঢুকে দেখলাম যে ভালোই ফলোয়ার্স আছে, ফ্রেন্ড মানে লাইক ফলোয়ার্স ভালোই আছে। তো লাইক ফলোয়ার্স দেখে ভাবলাম যে এত বড় পেজ এটা কি দুর্নীতি করবে বা scam করবে, এর জন্য ট্রাই করতে আমি তাদের পেজ থেকে তাদের সেই ওয়েবসাইটের লিঙ্কটা ডাউনলোড করি। তো লিঙ্কটা ডাউনলোড করার পরে লিঙ্কটা আমি সাইন আপ করি। সাইন আপ করার পরে এখান থেকে আমি কিছু diamond আর কি টপ আপ করতে চাইছিলাম। তো টপ আপ না করে আমি তাদের ওয়েবসাইটের যে অফারগুলো আমি ঘুরে দেখি। তো ঘুরে দেখা শেষ পরে দেখলাম যে এখানে সেলও বিক্রি হয়, Garena র যত গেমস আছে সব গেমেরই এখান থেকে টপ আপ হয়। তো তা ভাইবা আমি এখান থেকে ভাবলাম যে একটু কয়েকটা শেলই কিনি। তো শেল কিনে তো অনেকটা ফায়দা আছে, এর জন্য শেলই কিনি। তো আমি 600 টাকা দিয়ে 500 শেল অর্ডার করলাম। তো 600 টাকা দিয়ে এখানে দেখেছি যে 500 শেল। তো 500 শেল অর্ডার করার পরে তো আমি বিকাশে পেমেন্ট করলাম। পেমেন্ট করে তারপরে তাদেরকে স্ক্রিনশট পাঠাইলাম। আবার সেই তাদের ওয়েবসাইটে আমার ট্রানজেকশন আইডি দিয়ে অর্ডারটা কমপ্লিট করলাম। তো অর্ডারটা কমপ্লিট করার পর তাদের ভিডিও অনুযায়ী দেখাইছে যে প্রায় 1 থেকে 2 মিনিটের ভিতরে অর্ডার কমপ্লিট হয়ে যাবে। তো অর্ডার কমপ্লিট করার পর আমি প্রায় আধা ঘন্টার উপরে ওয়েট করলাম। তো কোনো রিপ্লাই নাই, কোনো কিছু নাই, শুধু পেন্ডিং দেখাইতেছে। তো কোনো মেসেজই আইতেছে না। তারপরে না পাইরা তাদের ওয়েবসাইটে আমি মেসেজ করলাম। তাদের ওয়েবসাইট থেকে হোয়াটসঅ্যাপে গেলাম, হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে বলতেছে যে ভাই আমাদের সার্ভারে একটি সমস্যা হয়েছে, তো এর জন্য সার্ভারটা আপডেট দিতেছি। তো আপডেট দেওয়ার পরে আপনার শেলের যে কোড, এই কোড আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যে কত লাগবে? তারা বলতেছে যে ভাই 2-2.5 ঘন্টার ভিতরে হয়ে যাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো 2-2.5 ঘন্টা আমি প্রায় 5 থেকে 6-7 ঘন্টা পরে তাদেরকে আবার মেসেজ দিলাম, কই ভাই আমার তো অর্ডারটা এখনো কমপ্লিট হয় নাই। তারা আমারে বলতেছে যে ভাই একটু ধৈর্য ধরেন, হয়ে যাবে, মানে হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে কোড আমরা পাঠিয়ে দিব। তো বললাম যে ভাই এখনো তো কোড আসে নাই, প্রায় অর্ডার করছি 7-8 ঘন্টা হয়ে যাবে, তো এখনো কোড আসে নাই, তো এত দেরি কেন ভাই কি কমু। এই কথা বলার পরে দেখি আমার কোনো মেসেজই সেন্ড হইতেছে না তাদের কাছে, মেসেজই যাইতেছে না। আমি দিয়ে মেসেজ করলেই খালি লাল বাতি। আমার তো ভাই মাথা মাথা হ্যাং হয়ে গেছে। এত বড় পেজ, প্রায় 30K উপরে ফলোয়ার, 30K উপরে লাইক, এত বড় পেজও মানে scam করে। তারপরে আর কি কমু ভাই, তারপরে আমি যে শিওর হয়ে গেছি যে আমার সাথে এটা scam হয়ে গেছে। তো আমি লাইক ফলোয়ার দেখা তাদের অ্যাকাউন্টে আমি অ্যাকাউন্ট খুলছি, অর্ডার করছি, কিন্তু সেটাও scam হয়ে গেছে। তো ভাই এখনকার যুগে কি যে ফ্রিতে কোনো কিছু পাওয়া যায় না। তো ভাই আসলে কি এখনকার যুগে ফিরে আসা অনেকেই কইরা অনেকে অনেক কিছু হারাইতেছে। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা একটু হইলেও বুঝছেন যে কেন ভিডিওটা বানাইছি। আসলে আমার সাথে scam হয়েছে, চাই না যে অন্য আর কারোর সাথে scam হোক। তো আশা করি ফ্রির আশা করলে মানে অনেক কিছুই হারাইতে হয়, ফ্রিতে তো কোনো কিছু পাওয়া যায় না, সে বুঝছেন ভাই, ফ্রিতে কোনো কিছু পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর লগে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি খারাপ লাগে তাহলে তো কোনো করার নেই ভাই। আমি আপনাদের একটু বোঝানোর জন্য এই ভিডিওটা বানাইছি। তো thank you, ধন্যবাদ এতটুকু পর্যন্ত দেখার জন্য। তো আল্লাহ হাফেজ।